আল আরাফাহ ইসলামী ব্যাংকে আজকে আমরা কম্বল বিতরণ করছিলাম, তো এর মাঝে একজন ছোট ভাই আসে, তার একটু খোঁজ খবর নেই। আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল হাসান।
রবিউল হাসান।
জি।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
ষষ্ঠ।
ষষ্ঠ শ্রেণীতে।
জি।
আচ্ছা, আপনার বাবা মা কি করে?
বাবা মা ছোটকালে মারা গিয়েছে।
আপনার ছোটবেলায়, মানে আপনি কি দেখেছেন আপনার বাবারে?
জি। জি না।
আপনার দেখেন নাই। আপনার মাকে তো দেখছেন?
মাকেও দেখি, মা আমার 1.5 মাস হয়ে গেছে মারা গেছে।
1.5 মাস হয়েছে মারা গেছে না? আরে আচ্ছা, আপনার এখন কার হাতে লালন পালন হচ্ছেন?
আমার নানির হাতে।
নানির হাতে। নানি কি করে?
নানি মানুষের ধান বা সমি টমি উঠে তা বেশি আমার খরচ চালা।
ও আচ্ছা, আপনি এখন কোন ক্লাসে পড়েন?
আমি বর্তমানে এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি, আমার রোল নম্বর 1।
Roll number 1।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো ছাত্র। আর ষষ্ঠ শ্রেণীতে উঠছেন।
জি।
আচ্ছা, আপনার মাদ্রাসার নাম কি?
জামিয়াতুল দারুস ইসলামিয়া আলী মাদ্রাসা।
বাহ, ভালো লাগলো। আপনি আমরা আসলে আজকে কম্বল বিতরণ করছিলাম, তো যার মাঝে এই ছোট ভাই আসে, তো সেখানে আমরা আসলে আরো কয়েকজনের সাক্ষাৎকার নিয়েছিলাম। তো এরকম অনেকজন আসছে, শুধু আমি একজনের কথা আপনাদেরকে বললাম, এরকম অনেকজন আছেন যারা আসলে খুবই খারাপ অবস্থায় আছেন। আমরা খারাপ বলবো এই জন্য যে আসলে বাবা মা হারানো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনার রিজিকটা দিয়ে কিন্তু ওনাকে পৃথিবীতে পাঠাইছেন। উনি ওনার অবস্থানে খারাপ নাই, কিন্তু উনি ফিল করেন বাবা নাই, মা নাই, নানা নাই, দাদা দাদি তো নাই। তা আসলে আত্মীয় স্বজন বলতে ওনার আসলে কেউই নাই বলা যায়, শুধু নানির হাতে থাকেন। নানি কাজকর্ম করেন বিভিন্ন জায়গায়, আর উনি মাদ্রাসায় থাকেন এতিমখানায়।